নমস্কার বন্ধুরা, আজ কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদমই নতুনত্ব একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপি খেতে দারুণ লাগে। আর যারা কুমড়ো খেতে একদমই ভালোবাসে না, এই রেসিপি বানালে আশা করছি তারাও চেটে পুটে খাবে। আর সত্যি বলতে এতটাই টেস্টি হয়, একবার বানালে বারবার এই রেসিপি বানানোর রিকোয়েস্ট আসবে। এবার চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি এক ফালি নিয়ে নিয়েছি মিষ্টি পাকা কুমড়ো। কুমড়োর মাঝখানের যে দানার অংশ সেটাকে খানিকটা কেটে বাদ দিয়ে নিয়েছি এইরকম ভাবে। কুমড়োটাকে মাঝ বরাবর দুই টুকরো করে কেটে নেব। যেহেতু অনেকটা পরিমাণে কুমড়ো রয়েছে, পুরোটা কুমড়ো রান্না করা লাগবে না, সেই জন্য এর থেকে অর্ধেকটা কুমড়ো আমি আজ রান্না করব আর বাকি অর্ধেকটা সরিয়ে রাখলাম। আর এখানে রেসিপিটা তৈরি করতে আজ আমি কুমড়োর খোসা বাদ দিলাম না, যেহেতু একেবারেই পাতলা খোসা। চাইলে আপনারা খোসা হালকা করে ছাড়িয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে আমি খোসা সমেতই কুমড়োটাকে দেখুন এইরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। বটি দিয়েও কেটে নিতে পারেন, আমি ছুরির সাহায্যে এরকম ভাবে কেটে নিচ্ছি। কুমড়োটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এখন পরিষ্কার করে একবার ধুয়ে নেব। কুমড়োগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এইরকম ছোট ছোট ডুমো ডুমো করে একটা আলুকে কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বন্ধুরা দেখুন, একটা আলু আমি ঠিক এইরকম কুমড়ো সাইজ করেই কেটে নিয়েছি, বেশ ডুমো ডুমো করে। আলুটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটাকেও সাইডে সরিয়ে রাখবো। আর এখন চলে যাব ওভেনের কাছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও দেখুন বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এর মধ্যে ছোট চামচের এক চামচ দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আলু আর কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। আলু কুমড়ো দিয়ে এইরকম ভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি প্রথমে 2 মিনিটের মতো ভেজে নেব। আমি এই কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা কুমড়ো আলু তেলের মধ্যে দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো প্রথমে হালকা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হতে থাকুক, এই সময় আমরা রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। ওভেনে কুমড়ো আলু ভাজা হতে থাকুক, এই সময় মশলাটা তৈরি করে নিচ্ছি। নিয়েছি একটা ছোট মিক্সির জার, এর মধ্যে ছোট টুকরো দুই টুকরো দিয়ে দিচ্ছি আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিলাম আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা। অল্প কিছুটা জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে মশলাটা কিন্তু শিলনোড়াতে দিয়েও বেটে নিতে পারেন। তো দেখুন আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একদম সুন্দর করে বেটে নিয়েছি।
এখন এই বাটা মশলাটাকে সাইডে সরিয়ে রাখবো। চলে এলাম ওভেনের কাছে। আলু কুমড়ো কিছুক্ষণ মতো একটু ভেজে নিয়েছি আর এখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। বাটা মশলা কড়াইতে দিয়ে দিয়েছি আর মশলার জারটাকে ধুয়ে সামান্য একটু দেব জল। খুব ভালো করে এখন সমস্ত কিছু কষিয়ে নেব যতক্ষণ না মশলা সুন্দরভাবে একদম শুকিয়ে আসছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। রান্নাটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আলু কুমড়ো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। আজকের রেসিপিটা আমি একটু ঝোল করেই তৈরি করব, সেই অনুযায়ী এখানে জল দিয়ে দিলাম। আর আলু কুমড়ো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে দিলাম। ওভেনের এক পাশে তরকারিটা রান্না হতে থাকুক আর আরেক পাশের ওভেনে দেখুন একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। তরকা প্যান না থাকলে অন্য কড়াইও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তরকা প্যান বসিয়ে তার মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি চা চামচ মেপে হাফ চামচের থেকেও একটু কম রাঁধুনি। এই রাঁধুনি আপনারা যে কোনো মুদিখানার দোকানেই কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, সর্ষে আর রাঁধুনি দিয়ে ড্রাই রোস্ট করে নেব। তবে একদমই যেন মশলাগুলো পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। সর্ষে আর রাঁধুনি শুকনো অবস্থায় খুব ভালো করে একটু ভেজে নিয়েছি আর এখন এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। শিলনোড়াতে দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু একেবারেই অল্প পরিমাণে মশলা সেজন্য আমি মশলাটা শিলনোড়াতে দিয়ে মিহি করে বেটে নিয়েছি। দেখুন একেবারে মিহি করে কিন্তু মশলাটা বেটে রেডি করে নিয়েছি, মানে ড্রাই রোস্ট করে রাখা মশলাটাকে বেটে রেডি করে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তরকারিটা রান্না করে নিয়েছি। এখন ঢাকা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু আর কুমড়ো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কুমড়োটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সময় রান্না করবার দরকার নেই। খুব ভালো করে ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া মশলাটাকে দিয়ে দেব। বন্ধুরা, এই মশলা তরকারিতে দেওয়াতে তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। যারা কুমড়ো খেতে একদমই ভালোবাসে না, আশা করছি তারাও ভীষণ পছন্দ করবে। আর এখানে টেস্টের জন্য হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর কুমড়োর রেসিপি, সামান্য চিনি দিলে এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। আর আপনারা যারা মিষ্টি খেতে একদমই ভালোবাসেন না তারা স্কিপ করতে পারেন। তো যাই হোক, মশলা আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। আর বন্ধুরা দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এখানে চাইলে কিন্তু আপনারা ঝোলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে রাখতেই পারেন।
এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু কুমড়োর এই রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্ট লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।